কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্যে 17 বছর মাঠে ছিলাম, কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্যে আজীবন আমরা মাঠে থাকব। আমরা একটি মানুষ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ছেড়ে যাব না, যাব না, যাব না। যত কথাই বলেন, আমি জহির চেয়ারম্যানের সন্তান। এই কসবার মাটিতে আমার বাবা গ্রামে গঞ্জে পায়ে হেঁটে bnp গঠিত করেছে। আমি কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সাথে আছি। আবার কবির ভাইয়ের কাছ থেকে পদ পদবি অনেক নিয়েছেন, নিয়ে আবার ভাইয়ের সাথে বেইমানি, বেইমানি করার কোনো কাম হবে না। কবির আহমেদ ভূঁইয়া ভাই এই কসবার মাটিতে থাকবে। কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সরানোর কারো ক্ষমতা নাই। সুতরাং দেখেন কি হয় আগামীতে। আমি আবার আরেকটি কথা বলতে চাই, যে কথাটি অনেকে আমাকে না করে কিছু বলেন না, না বললেও পারা যায় না। কারণ ওই যে একটি দলের কথা বললাম, ৭১-এ যারা দেশের দেশ বিরোধী ছিল, এখন এসেছে আবার ওই ভোটের রাজনীতি করতে, তাদের কথা আপনারা মনে রাখবেন। আরেকটি গোষ্ঠী আছে এই কসবাতে, যিনি আমাদের এই কসবা বিএনপির যারা শত্রু ছিল। বিগত 17 বৎসর এই বায়েক ইউনিয়নে অনেক অত্যাচার অবিচার হয়েছে। আপনারা ভালো করেই জানেন, এই বায়েক ইউনিয়ন bnp, Jubodal, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনকে কার নেতৃত্বে কারা আপনাদেরকে সহযোগিতা করেছে, আইনি সহায়তা দিয়েছে, আপনারা কি বলতে পারবেন? এই যে অ্যাডভোকেট ফখরুদ্দিন ফখরুল ভাই, উনি আপনাদের পাশে বসে আছে। কবির আহমেদ ভূঁইয়া ভাই ওনাকে সভাপতি, কসবা উপজেলার সভাপতি হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে এবং সবার সাথে আলোচনা করে সবার মত নিয়ে সম্মেলনের মাধ্যমে ওনাকে সভাপতি নির্বাচিত করা হয়েছে, কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি সবাই উপস্থিতের মাধ্যমে। আমি সাধারণ সম্পাদক হয়েছি সম্মেলনের মাধ্যমে, শরীফ ভাই সভাপতি হয়েছে সম্মেলনের মাধ্যমে, আয়ম খান কামাল ভাই সাংগঠনিক সম্পাদক হয়েছে সম্মেলনের মাধ্যমে। আপনারা সবাই জানেন, সাক্ষী আছে। ওই সম্মেলনে যারা উপস্থিত ছিল না, ওই সম্মেলনের যারা বিরোধিতা করেছে, তারা এখন এসেছে কি আপনাদের কাছে এসে বলে, আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই নাকি ভালো ভালো লোক না, আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের বদনাম করে। যিনি আমাদের এই 10টি ইউনিয়ন, 90টি ওয়ার্ড, একটি পৌরসভা, নয়টি ওয়ার্ড সুসংগঠিত রেখেছে, বিপদে আপদে আমাদের পাশে ছিল। আমরা যখন জেল খেটেছি, আমাদের পরিবারের খোঁজখবর নিয়েছে, আমাদের বাড়িতে ছুটে গিয়েছে, আমাদের ফ্যামিলির খবর নিয়েছে, জেলখানায় গিয়েছে, আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে। সেই ভাইটির বিরুদ্ধে কিন্তু অনেকেই কথা বলে, বলে আমরা নাকি বিএনপির 50,000 ভোট নষ্ট করে ফেলেছি। এ কথা বলে না বক্তব্য তো অনেকে? যারা বলে তারা কিন্তু কসবাতে দোকানদারি করেছে, দোকানে বসে ব্যবসা করেছে, আর নিচে দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে ডান্ডা বেড়ি লাগিয়ে জেলখানায় নিয়েছে। এবং যাদের বাড়ি থানার সামনে, তারা যেসব কথাবার্তা বলে, তারা কিন্তু একদিনও জেল খাটে নাই। একজন আছে আরেক জায়গায় ব্যবসা করে, আরেকজন সেই কসবাতে ব্যবসা করে, আরেকজন ঢাকাতে আওয়ামী লীগের সাথে আতাত করেছে। তারা এখন আমাদের বিএনপিকে ধ্বংস করার জন্যে আরেকজনকে দাওয়াত করে নিয়ে এসেছে। কাকে নিয়ে এসেছে আপনারা ভালো করে জানেন, কানাডিয়ান একজনকে নিয়ে এসেছে। 2009 সালে যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে 25,000 ভোটে ফেল করে উনি কানাডাতে চলে গিয়েছিল। আবার 2018 সালে এসে নির্বাচনী হলফনামায় ভুল করে বারবার বলার পরও ইচ্ছাকৃতভাবে ভুল করে ওই হলফনামাতে আবার উনি বাদ পড়ে। বাদ পড়ার পরে আবার চলে গেল। এই সময় কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদের পাশে ছিল, আমাদের দুর্দিন আমাদেরকে সময় দিয়েছে, রাজপথে ছিল আমাদের সাথে। আপনারা ভালো করে জানেন, আন্দোলন করতে গিয়ে আন্দোলনের মাঠ থেকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এবং উনার পিএস আজাদ ভাইকে গুম করা হয়েছিল। আমরা তো মনে করেছি মেরেই ফেলেছে। তখন কিন্তু অনেক নেতারা এই খবরই নেয় নাই, কোনো খোঁজখবর নেয় নাই। কবির আহমেদ ভূঁইয়া ভাই 2 দিন পরে মুক্তি পেয়ে আমাদের মাঝে ফিরে এসেছে। এমন একটি ব্যক্তি, উনি আমাদের মাঝে এখনও আছে, পূর্ব ছিল, সব সময় ছিল। কিন্তু ওই যে এখন 2018 সালে নমিনেশন বাদ গিয়ে আবার আসছে 2025 সালে নমিনেশন দেওয়ার জন্য। এখন বলে নমিনেশন নাকি আমরা নাকি ভেটো দিয়েছি। আপনারা যারা বিএনপি করতে আসছেন, আপনারাই বলেন, আপনারা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, কোনো সংগঠনের সাথে আপনারা কি 10 বছর জড়িত ছিলেন? আপনারা কোনো সংগঠনে আছেন? আপনারা কোনো সভাপতি, সেক্রেটারি? এখন আপনারা কিভাবে যেন, আমি এটাই বুঝতে পারি না, কিভাবে যেন এই কাজটা করলো তারা। একজন 95 বছরের লোক, একজন 95, 100 বছর, আমার বাবার বয়স 100, আমার বাবার শিক্ষক ছিল উনি, তাহলে ওনার বয়স 105 হয় মিনিমাম। এই একটা বয়সের লোককে যদি এখন এমপি নমিনেশন দেয়, তখন আমাদের অবস্থা কি হবে? এই কসবা উপজেলা একটি পাহাড়ি এলাকা আছে, যে এলাকাতে আমরাই হাঁটতে পারি না, ওই এলাকাতে উনি কিভাবে ঘরে ঘরে গিয়ে ভোট চাইবে? এবং নির্বাচনী হলফনামায় ভুল করে, উনি ভুল করে এখন নির্বাচন থেকে সরে সরে যাবে, ইচ্ছাকৃতভাবে হয়তো করেছে এটা, নাহলে এরকম ভুল করার কথা না। একজন কানাডিয়ান নাগরিক, উনি হলফনামায় লিখেছে আমি কানাডিয়ান নাগরিক, কিন্তু উনি কোনো কানাডিয়ান নাগরিক যে ক্যান্সেল করেছে এই কাগজটুকু জমা দেয় নাই।
আমাদের বিএনপির নেতৃবৃন্দ অবশ্যই বলেছে, আপনারা যারা নমিনেশন চাইবেন, আপনাদের সকল কাগজপত্র গুছিয়ে আপনারা জমা দেন। তথ্য গোপন করা দলের সাথে বেইমানি, তথ্য গোপন করা দেশের সাথে বেইমানি। তথ্য গোপনকারীদেরকে এদেশের মানুষ কিন্তু গ্রহণ করবে না। সুতরাং কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ধ্বংস করার জন্য, কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের এই বিএনপিকে ধ্বংস করার জন্য একটি আওয়ামী লীগের দোসর দল, যেই লোকগুলা আওয়ামী লীগের সাথে মিলেমিশে রাজনীতি করত, সেই লোকগুলাই এখন এই তথ্য গোপন করে এই দেশে আরেকটি, এই কসবা করতে আরেকটি ঝামেলা সৃষ্টি করেছে। সুতরাং তাদেরকে বয়কট করবেন, তাদের কথা শুনবেন না। আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদের নেতা ছিল, আমরা ওনাকে নেতা মেনেই এই কসবাতে রাজনীতি করে এসেছি, আগামীতেও করবো, এখনও করছি। সুতরাং এই বায়েকের মানুষ, নাজমুল মনির ভাই বলতে পারবে যে এই বায়েকের মানুষের পাশে কে দুর্দিনে ছিল, কারা ছিল। বিএনপি ক্ষমতায় আসে নাই, এই বিএনপির জন্যে এই নাজমুল মনির এরা জেল খেটেছে, মামলা খেয়েছে, কিন্তু এই উনার নেতৃত্বে, উনার টেলিফোনে কসবা থানাতে তাদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা করেছে। বিএনপি ক্ষমতায় নাই, আমরা দলের জন্য কাজ করছি, যারা জেল খেটেছে তাদের বিরুদ্ধে মামলা করাই। এখন আমাদের ছেলেদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়, ক্ষমতায় আসলে এমপি হলে নাকি আমাদের ছেলেদেরকে জেল খাটাবে, মামলা খাওয়াবে, আরও অনেক কিছু বলাবলি করে। আরে আমাদের ছেলেরা পরীক্ষিত, আমাদের ভাইয়েরা পরীক্ষিত। কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্যে 17 বছর মাঠে ছিলাম, কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্যে আজীবন আমরা মাঠে থাকব। আমরা একটি মানুষ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ছেড়ে যাব না, যাব না, যাব না। কবির আহমেদ ভূঁইয়া ভাই যতদিন আছে ততদিন আমরা এই কসবার মাটিতে আছি। কবির আহমেদের এই কসবার মাটি কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের ঘাঁটি। এই মাটিতে আর কোনো নেতা দেখতে চাই না। এই মাটিতে 100 বছর একজন নেতাকে যারা হলফনামায় ভুল করে, যারা এই বিএনপিকে ধ্বংস করতে চায়, যারা আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে, যারা জীবন শাহের সাথে রাজনীতি করেছে, যারা আনিসুল হকের সাথে সম্পর্কের রাজনীতি করেছে, তাদেরকে এই কসবার মাটিতে স্থান দেওয়া হবে না। যত কথাই বলেন, আমি জহির চেয়ারম্যানের সন্তান। এই কসবার মাটিতে আমার বাবা গ্রামে গঞ্জে পায়ে হেঁটে বিএনপি গঠন করেছে। আমি কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সাথে আছি। আপনারা ঘরে বসে, ঘরের সামনে বসে বলেন, এই করবেন, সেই করবেন, কসবার বিএনপিকে ধ্বংস করার ক্ষমতা আপনাদের নেই। আপনারা রাতে আওয়ামী লীগ, দিনে বিএনপি, দিনে বিএনপি, রাতে আওয়ামী লীগ। আমি আপনাদেরকে ভালো করে চিনি। আমার বাবার পিছনে পিছনে ঘুরে ঘুরে রাজনীতির পদ পদবি নিয়েছেন, এখন আবার কবির ভাইয়ের কাছ থেকে পদ পদবি অনেক নিয়েছেন, নিয়ে আবার ভাইয়ের সাথে বেইমানি, বেইমানি করার কোনো কাম হবে না। কবির আহমেদ ভূঁইয়া ভাই এই কসবার মাটিতে থাকবে। কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সরানোর কারো ক্ষমতা নাই।
সুতরাং দেখেন কি হয় আগামীতে। আগামী আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আর যে বড় বড় আলাপ করেন, বড় বড় আলাপ আমার জীবনে আমি অনেক শুনেছি, আমার বাবার জীবন আমার বাবা অনেক শুনেছে। আপনারা ভালো করে জানেন যে আমি কার সন্তান। আমার বাবা 200 খানি সম্পত্তি বিক্রি করেছে রাজনীতি করতে গিয়ে। আমরা জেল খাটেছি, বিএনপি ছেড়ে কোথাও যাই নাই। আনিসুল হকের সাথে আতাত আমরা কখনো করি নাই। কারা করেছেন, অবৈধ ব্যবসা বাণিজ্য করেন, বাজার চালান, এটা আপনারা ভালো করে জানেন কারা করেন। সুতরাং আমি আপনাদেরকে এখনো বলে দেই, বক্তব্য দেওয়ার সময় খুব চিন্তা ভাবনা করে দিবেন। কবির আহমেদ ভূঁইয়া ভাই, কসবা উপজেলা বিএনপি, আমরা কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সাথে আছি, থাকবো এবং আজীবনই থাকবো। আমাদেরকে কেউ দূরে সরাতে পারবে না। সংগ্রামী ভাইরা আমার, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে আমার প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।